সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সিকিউরিটি গার্ড নিয়োগের নতুন ইনফরমেশন বা নোটিফিকেশন নিয়ে এসেছি। এই চাকরির অ্যাডভার্টাইজমেন্টে টোটাল একশো ষাট জন সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। বিশাল সংখ্যক পোস্ট বেরিয়েছে। কিভাবে নিয়োগ করা হবে, কোয়ালিফিকেশন, স্যালারি স্ট্রাকচার, ইন্টারভিউ কবে হবে, কিভাবে অ্যাপ্লাই করবে এবং স্যালারির সাথে আর কি কি সুবিধা দেওয়া হবে এই কোম্পানি থেকে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, এটা পার্মানেন্ট জব আমরা বলতে পারি, কারণ যে সিকিউরিটি গার্ড এজেন্সি থেকে এই জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে তারা ত্রিপুরায় সবচেয়ে বড় সিকিউরিটি গার্ড এজেন্সি না বললেও নাম করা এজেন্সি আমরা বলতে পারবো, কারণ মুখে মুখে এই নামটা খুবই প্রচলিত। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। টোটাল নাম্বার ভ্যাকেন্সি বেরিয়েছে একশো ষাটখানা। কোম্পানি অর্গানাইজেশন নাম সিস গ্রুপ এন্টারপ্রাইজ। ম্যাক্সিমাম যে আগরতলার I G M hospital, G B, T M C hospital কিংবা বিভিন্ন শপিং মলগুলোতে, বিভিন্ন সরকারি অফিসে, ফ্ল্যাটে এই সিকিউরিটি যে কোম্পানি আছে তাদের সিকিউরিটি গার্ড কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায়। তাই বলা যায় একটা রিলায়েবল জব, পার্মানেন্ট জব এটা। এখানে মার্কেট লিডার ত্রিপুরার আমরা বলবো এই সিকিউরিটি গার্ড এজেন্সি। এখানে বলা হয়েছে এক্স সার্ভিসম্যান এবং সিভিলিয়ান, অর্থাৎ এক্স সার্ভিসম্যানও নিয়োগ করা হবে, সিভিলিয়ান অর্থাৎ আমরা যারা সাধারণ যারা পাস করে বসে আছি মাধ্যমিক পাস, তাদের থেকেও নিয়োগ করা হবে। এক্সপিরিয়েন্সের কোনো দরকার নাই। সিকিউরিটি গার্ড, সুপারভাইজার দুই ক্যাটাগরির এখানে ভ্যাকেন্সি বেরিয়েছে পার্টিকুলার অর্গানাইজেশন থেকে। এক্স সার্ভিসম্যানটাকে দেখে নিই, তারপর দেখব সিকিউরিটি গার্ড যারা সিভিলিয়ান, যারা মাধ্যমিক পাস বসে আছে তাদের জন্য সুযোগটা। এক্স সার্ভিসম্যানে টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে ষাটখানা। এক্স সার্ভিসম্যান বলতে এখানে retired from army, C R P F, B S F, T S R, police, Assam Rifle এগুলা থেকে যারা রিটায়ারমেন্ট করে বসে আছে, যারা ভিআরএস বা রিটায়ারমেন্ট নিয়ে বসে আছে তাদের থেকে নিয়োগ করা হবে। বয়স একুশ থেকে পঞ্চান্ন বছর। মান্থলি ওয়েজেস দেওয়া হবে সতেরো হাজার পাঁচশো থেকে একুশ হাজার টাকা। এখানে এই কোম্পানিতে জয়েন করলে প্রভিডেন্ট ফান্ডের সুবিধা আছে, ইএসআইসির সুবিধা আছে, অ্যাক্সিডেন্টসের ইন্স্যুরেন্সের সুবিধা আছে, ব্যারাক এখানে ফেসিলিটি আছে, দূরের যারা আছে থাকা খাওয়ারও অনেক দিকে ফেসিলিটি এখানে দেওয়া হয়। নেক্সট আমরা দেখে নেব civilian for security personnel role. আমাদের মধ্যে থেকে আমরা যারা মাধ্যমিক পাস করে বসে আছি তাদের মধ্যে থেকেও কিন্তু সিকিউরিটি গার্ড নিয়োগ করা হচ্ছে। টোটাল নাম্বার ভ্যাকেন্সি বেরিয়েছে একশোখানা।
ম্যাক্সিমাম সবগুলা যে ভ্যাকেন্সি বেরিয়েছে সবগুলার প্লেসে পোস্টিং কিন্তু আগরতলা, আগরতলার বুকেই কিন্তু আমাদের চাকরিটা করতে হবে। আমাদের চাকরি কোথায় করতে হবে? হয়তো হসপিটালে, হয়তো কোনো শপিং মলে, হয়তো কোনো ফ্ল্যাট বা সরকারি অফিসে বা প্রাইভেট অর্গানাইজেশনে বা ব্যাংকে, এইসব জায়গায় আমাদের সিকিউরিটি গার্ডের কাজটা করতে হবে এবং এইসব জায়গাতে আমাদের সার্ভিস দিতে হবে। অনেক সময় ইউনিভার্সিটিতেও কিন্তু আমাদের প্লেস অফ পোস্টিং পড়তে হবে, যেমন ত্রিপুরা ইউনিভার্সিটি বা এমবিবি ইউনিভার্সিটিতে, ইগনু ইউনিভার্সিটিতে কিন্তু আমার প্লেস অফ পোস্টিং পড়তে পারে। এখানে একশোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। ন্যূনতম মাধ্যমিক পাস হলেই কিন্তু অ্যাপ্লাই করা যাবে, অর্থাৎ যারা মাধ্যমিক পাস করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ এই সিকিউরিটি গার্ড এজেন্সিতে অ্যাপ্লাই করার জন্য। এজ ন্যূনতম বয়স একুশ হতে হবে, ম্যাক্সিমাম বয়স বলা হয়েছে পঞ্চান্ন সরি পঁয়তাল্লিশ, একুশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে যাদের বয়স তারা অ্যাপ্লাই করতে পারবে। হাইট বলা হয়েছে ন্যূনতম একশো সত্তর সেমি, একশো সত্তর সেমি ন্যূনতম এখানে হাইট হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। মান্থলি যে রেমুনারেশন বা স্যালারি দেওয়া হবে এগারো হাজার থেকে তেরো হাজার টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে ইনিশিয়াল। তার সাথে প্রভিডেন্ট ফান্ড, আমরা আগে বলছি প্রভিডেন্ট ফান্ড, ইএসআই, ইন্স্যুরেন্সের কিন্তু সুযোগ সুবিধা আছে। অর্থাৎ প্রভিডেন্ট ফান্ডে তোমার নির্দিষ্ট একটা টাকা কোম্পানি থেকে তোমাকে দেবে, তোমার থেকেও কেটে রাখবে, অর্থাৎ সেটা তো তোমার একটা বেনিফিট, এক্সেন্সের বেনিফিট তো আছেই। এই ধরনের চাকরির মানে তোমাদের করতে হবে। সিকিউরিটি গার্ডের জবে ভ্যাকেন্সি অনেক ক্যাটাগরির মানে ক্যান্ডিডেটরা যারা আছে মাধ্যমিক পাস করে বসে হচ্ছে তারা খোঁজখবর নিয়ে থাকে এটা ভালো সিকিউরিটি গার্ডের জব আছে কিনা, ভালো সিকিউরিটি গার্ড এজেন্সিতে নিয়োগ করা হবে কিনা। তাহলে এই অপরচুনিটিটা কিন্তু শুধু তোমাদের জন্য। এখন সিসের অফিসিয়াল অ্যাড্রেসটা কোথায় সেটাও আমরা জানার চেষ্টা করবো, কারণ আমার তো ফর্মটা ফিল আপ করতে হবে, জমা দিতে হবে, অ্যাডভার্টাইজমেন্টের জন্য আমি চাকরিটা করতে চাই সেটা জানাতে হবে। অ্যাডভার্টাইজমেন্ট দেখে তো বসে থাকলে চলবে না, আমাদের যোগাযোগ করতে হবে। Location SIS limited, house number one seven six seven nine six, ward number সতেরো, করুণাময়ী ভবন, ভিআইপি রোড, আগরতলা। ঠিক আছে, কোথায় অবস্থিত? করুণাময়ী ভবন, ভিআইপি রোড, আগরতলাতে এটা অবস্থিত। House number one seven six seven nine six, ward number seventeen. Agartala যে ওয়ার্ড নাম্বার সেভেন্টিন আছে, এই সেভেন্টিন যে করুণাময়ী ভবন আছে, বহু প্রচলিত নাম করা, ওয়ার্ড নাম্বার সেভেন্টিন গেলেই চলবে, কাছাকাছি গেলেই চলবে, অ্যাড্রেস সবাই দেখিয়ে দেবে সিস্টেম। আমি দরকার যদি প্রয়োজন পড়ে তোমাদের কমেন্ট করে জানিও, আমি গুগল যে ম্যাপস অ্যাড্রেসটা সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব, সেখানে তোমরা গিয়ে যোগাযোগ করতে পারবে। ফোন নাম্বারও দেওয়া আছে কোম্পানির, ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। আর যদি বেটার কিছু জানতে চাও, seven nine zero three zero two two nine two four অথবা eight seven nine four two eight two nine seven one অথবা nine eight three one three zero nine zero six one, এই যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারেও তোমরা কিন্তু প্রয়োজন পড়লে কথা বলে নিতে পারো। তিনটা ফোন নাম্বারই দেওয়া আছে, যে কোনো একটাতে কথা বলে নিতে পারো। আর সবচেয়ে ভালো অপরচুনিটি কি, স্যালারি কিন্তু এক থেকে চার তারিখের ভিতরে কিন্তু স্যালারি তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, প্রভিডেন্ট ফান্ডের টাকা তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে, সমস্ত সুযোগ সুবিধা তোমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর large scale industry, large scale organisation বলতে পারবো, অর্থাৎ এই কোম্পানির আন্ডারে হাজার হাজার লোক সিকিউরিটি গার্ডের জব করছে, লার্জ স্কেল অর্গানাইজেশন, অর্থাৎ তোমাদের ইউনিটি থাকলে, তোমাদের যদি ক্যাপাসিটি থাকে, তুমি ম্যাক্সিমাম টাইম পর্যন্ত কিন্তু জবটা করতে পারবে। সিস লিমিটেডকে ধন্যবাদ জানাই এত সংখ্যক ভ্যাকেন্সি একসাথে নিয়ে আসার জন্য। প্রচুর সংখ্যক চাকরি হতে ভাই বোনদের এখানে জব হবে, তাদের ফিউচারটা অনেকটা সিকিউর হবে। তোমরা যারা চাকরিটা করতে চাও করতে পারো, এর থেকে যদি তোমরা বেটার অপরচুনিটি ফিউচারে পাও সেটা সেরেও দিতে পারো। কিন্তু বর্তমান সময় যারা একদম নেসেসিটি এগারো থেকে তেরো হাজার টাকা বেতনের জবটা করতে পারবে, তোমাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি। এই অপরচুনিটিটা কিন্তু তোমরা কোনোভাবেই কিন্তু মিস করবে না। এখন কোশ্চেন হলো কতদিনের ভিতরে অ্যাপ্লাই করতে হবে, সেটা কোশ্চেন জায়গায়। সেটা আজকেই প্রভাতী দৈনিক সন্ধানে অ্যাডভার্টাইজমেন্টটা বেরিয়েছে। আমরা ফোন করে যতটুকু যোগাযোগ করতে যতটুকু পেরেছি, যতটুকু জানতে পেরেছি, এখনও ডেট ফাইনাল হয়নি। চেষ্টা করবে আজকাল দুই তিন দিনের মধ্যে যোগাযোগ করে নিজের সিবি সিবিটা বায়োডাটাটা জমা দেওয়ার জন্য, বা ম্যাক্সিমাম এক সপ্তাহ দেখবে। এরপরে কিন্তু ইন্টারভিউ ডেট ঠিক হয়ে যাবে, ইন্টারভিউর স্থান ঠিক হয়ে যাবে, এরপর কিন্তু যোগাযোগ করলেও কিন্তু তোমরা পারবে না। তাছাড়া যে ফোন নাম্বারগুলি দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিলে আরও ভালো। আর যারা আগরতলায় যারা বাড়ি বা কাছে দূরে যারা বাড়ি, বিশালগড় মোহনপুর জিরানা কাছে দূরে যারা বাড়ি, তোমরা ডাইরেক্ট অ্যাড্রেস থেকে যোগাযোগ করতে পারো। এখন তুমি যখন যাবে, তোমার ক্যাপাসিটি, তোমার বডি ফিটনেস সেটা তারা দেখবে, তোমার কোয়ালিফিকেশন সার্টিফিকেটটা দেখবে, ইন্টারভিউ দেখবে তুমি কতটুকু ক্যাপাসিটি আছে তোমার সিকিউরিটি গার্ডের জবটা করার জন্য, কতটুকু নিয়মকানুন মেনটেন করে চলো তুমি, এই ধরনের তিন চারটা কোশ্চেন করা হবে, তারপর জবটা তোমাকে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.